নমস্কার, সংযুক্ত রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি বানিয়েছিলাম শীতের কিছু সবজি, ডিম আর সয়াবিন দিয়ে এই সাধারণ রাইসটি, যেটি খেতে হয় অসাধারণ এবং যেটি আমার মেয়েরা খুবই পছন্দ করে। খুবই সামান্য উপকরণ দিয়ে এই রাইসটি চলুন সহজভাবে আমার সাথে আজকে দেখে নিন আমি কীভাবে এটা বানিয়ে থাকি। আশা করি আপনাদের সবার ভালোই লাগবে। আমারও কিন্তু এটা খেতে দারুণ লাগে। এর জন্য আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম সয়াবিন, যেটি আমি গরম জলে ভিজিয়ে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে সয়াবিনটা ভিজে রেডি হয়ে যাবে। আর নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম বাসমতি চাল, যেটিও আমি ধুয়ে ভিজিয়ে রেখে দেব। তার সাথে কেটে নেব সবজিগুলো। এখানে গাজর ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি ছোট ছোট করে বিম কড়াই, আর ছোট ছোট করে দুটো পেঁয়াজ কেটে নেব, আর কেটে নেব ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা ছোট ছোট করে। এইদিকে একটা প্যানের মধ্যে দু চামচ তেল গরম করে তিনটে ডিম নিয়ে নিয়েছি, যেটা আমরা ঝুরো ঝুরো করে ভেজে নেব। আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, আমার রান্না বান্না ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, সাথে থাকবেন, আমারও খুব ভালো লাগবে। আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি খুবই সাধারণভাবে বাড়িতে বানানো রেসিপিগুলি। আপনাদের সাথে গল্প করতে করতে ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমগুলো এবার তুলে নেব। এইবার ওই একই প্যানের মধ্যে দু চামচ তেল গরম করে সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো আমরা হালকা ব্রাউন করে ভেজে নেব। আর সয়াবিন ভাজতে ভাজতে দিয়ে দেবো ওর মধ্যে প্রয়োজন মতো নুন, যাতে সয়াবিনের ভেতর নুনটা ভরে যায়। আর এইদিকে ভাতের জলটা গরম হয়ে গেছে, চালটা তুলে দেব। ওইদিকে চাল তুলতে তুলতে সয়াবিনটা আমাদের একটু বেশিই ভাজা হয়ে গেছে। যাই হোক, আমরা এটিকে এবার তুলে নেব। আবারও ওই একই প্যানের মধ্যে তেল গরম করে দু দুটি তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দেব গাজর ও বিম কড়াইগুলি ভাজতে। গাজর ও বিম কড়াইগুলি দু চার মিনিট আমরা নাড়াচাড়া করে ভেজে নেব। আর একটু ভাজা হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাগুলো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দিয়েও আমরা আরও দু মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর ততক্ষণে ভাত প্রায় ফুটতে শুরু করছে, দিয়ে দেবো ওর মধ্যে এক চামচ নুন। আর সবজিতেও আমরা প্রয়োজন মতো নুন দিয়ে নেব। আর দিয়ে দেব সবজির মধ্যে আমরা এক চামচ আদা রসুনের পেস্ট। খুব মিহি পেস্ট নয়, একটু হালকা দারদারাসা পেস্ট আমরা এখানে ইউজ করেছি, যেটা আমরা সবজির সাথেই নেড়ে নেড়ে ভেজে নেব। প্রায় দু চার মিনিট ভাজলেই ওটি ভাজা হয়ে যাবে। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আমাদেরকে ততক্ষণে ভাজতে হবে। রসুনটি আমাদের ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমরা দিয়ে দেব ভেজে রাখা সয়াবিনগুলি, যাতে করে সবজির রস এবং আদা রসুনের রসে সয়াবিনটা বেশ সুন্দর নরম এবং সুস্বাদু হয়ে ওঠে। সয়াবিনটা দিয়ে আমরা নেড়ে চেড়ে এটি দশ মিনিটের জন্য স্লো ফ্লেমে ঢেকে দেব। ততক্ষণও পর্যন্ত সয়াবিনটা খুব সুন্দর নরম হয়ে যাবে।
দশ মিনিট পর আমরা ঢাকনা খুলে দিয়ে দেব এর মধ্যে কিছু ছাড়িয়ে রাখা মটরশুঁটি। কাঁচা মটরশুঁটি দিয়ে আমরা আরও দু মিনিট নেড়ে নেব। ওইদিকে আমাদের ভাতটা হয়ে এসেছে, ভাতটা আমরা দেখে নেব। আমরা ভাতটা আশি থেকে নব্বই পার্সেন্ট সেদ্ধ করে নেব। তো ভাতটা আমাদের হয়ে গেছে রেডি। ভাতের এবার ফ্যান ঝেড়ে নেব। আর এদিকে সবজির মধ্যে দিয়ে দেবো আমরা এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে আমরা ওটা দু মিনিট নাড়াচাড়া করে ফ্যান ঝারিয়ে রাখা ভাতটা সবটাই আমরা সবজির ওপর দিয়ে দেব। সব ভাতটাই আমরা সবজির ওপর দিয়ে ভালোভাবে চাড়িয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো আমরা ভেজে রাখা ডিমগুলি, দিয়ে দেবো কিছু কুচানো ধনেপাতা, আর দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো দু চামচ ঘি। ঘি দিয়ে আমরা এটি স্লো ফ্লেমে আবারও দশ মিনিটের জন্য ঢেকে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে আমরা উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিলেই বা দু চার মিনিট ভাতগুলো ভেজে নিলেই একেবারে রেডি হয়ে যাবে আমাদের রাইসটি, যেটি খেতেও হবে অসাধারণ এবং দেখতেও খুবই লোভনীয়। দেখুন একেবারে ফ্রেশ ঝরঝরে এই রাইসটি। আশা করি আমার মতো এত সহজভাবেও বানালে আপনাদের সবার পছন্দ হবে। আমি এতটাই সহজভাবে একেবারে বানিয়ে নেই যেটি খেতে খুবই সুস্বাদু হয়। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, এতটাই সুন্দর ঝরঝরে হবে এবং খেতেও হবে খুবই সুস্বাদু। এখনকার মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনের মতো টাটা।